আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মনি, আমি চলে এসেছি Muni's vlog থেকে আপনাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করার জন্য। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং পুষ্টিকর বাচ্চাদের একটি ফুড খাবার, বেবি এগ ম্যাশ রেসিপি। একে অনেকে সবজি ম্যাশ রেসিপিও বলতে পারেন, তবে ডিম ব্যবহার করার জন্যই এটির নাম দিয়েছি বেবি এগ ম্যাশ সবজি রেসিপি। এখন আমি কল থেকে পানি নিয়ে নিচ্ছি। পানি নেওয়ার কারণ হচ্ছে আমি কিছু সবজি ধুয়ে নিব। সবজি যে সবজিগুলো আমি খাবারে ব্যবহার করব ওগুলাই ধুয়ে নেওয়ার জন্য পানি নিচ্ছি। সব সবজি ভালো করে ধুয়ে নিতে হবে। বাচ্চাদের খাবারে যেটাই ব্যবহার করবেন না কেন অবশ্যই তা ভালো করে ধুয়ে নেবেন, যাতে ব্যাকটেরিয়া অথবা কোনো জীবাণু না থাকে। আমার গাছেতে করা ধনিয়া পাতা, এ পেঁয়াজ পাতা নিয়ে নিলাম, এই রান্নার মধ্যেই ব্যবহার করব। ধনিয়া পাতা এবং পেঁয়াজ পাতা থেকে অনেক ভালো ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন সি পাওয়া যাবে। এখন আমি পেঁয়াজের, ডাক্তাররা নিষেধ করে থাকে যে বাচ্চাদের খাবারে কোনো প্রকার তেল, ঝাল, মশলাপাতি ব্যবহার করা যাবে না, কিন্তু তারপরেও আমি এখানে কিছু মশলা ব্যবহার করেছি যা বাচ্চাদের জন্য ক্ষতিকারক না। আমি আমার বাচ্চার জন্য সাধারণত অল্প কিছু মশলা উপাদান দিয়ে রান্না করে থাকি। সামান্য একটু জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপরে লবণ, সামান্য একটু লবণ আর দিব, আর দিয়ে দিব সামান্য একটু তেল। এই তো আমি এইখানে সব কিছু গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। ডিম, আলু, গাজর, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, সামান্য একটু রসুন। এখন আমি একটা কড়াইতে এখানে তেলে নিলাম কিছু জিরা এবং গোলমরিচ। এগুলাকে এখন শিলপাটায় গুঁড়ো করে নিব। ব্লেন্ডারে ইউজ করব না, কারণ এগুলা পরিমাণে সামান্য, তাই পাটায় পিষে নিলাম। আপনারা চাইলে বেশি করেও ব্লেন্ড করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ওদের খাবারে অল্প করে দিতে পারেন। আসলে জিরা এবং গোলমরিচ এটা আমি দিলাম, আপনারা যদি মনে করেন যে না আমরা দিব না, তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন, সমস্যা নাই কোনো। আমি আমার বাচ্চার খাবারে দিয়েছি, অন্য বাবুদের যদি এটা সুইট না করে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এখন চলুন রান্নার প্রস্তুতি নিই। এখানে আমি একটি কড়াইতে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়ে দিয়েছি রসুন বাটা।
এখন এগুলাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে এটার কাঁচা ভাবটা দূর হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা টমেটোর মিহি পেস্টটা। এখন এগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে কাঁচা ভাব মানে কাঁচা যে একটা গন্ধ আছে ওটা যাতে চলে যায়। আর বাচ্চাদের খাবারে অবশ্যই চেষ্টা করবেন দু একটা সবজি দেওয়ার, কারণ বাচ্চাদের যেটাই তৈরি করি না কেন আমরা, সবজিটা হচ্ছে মেইন, কারণ সবজি হজমে সাহায্য করে, সব কিছুর জন্যই সবজি বেস্ট। তাই যে কোনো খাবারেই বাচ্চাদের চেষ্টা করবেন সবজিটা ব্যবহার করার। এখন আমি গাজর কুচিটাও দিয়ে দিয়েছি। এগুলো একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নেড়ে চেড়ে দিব। এখন এই সবগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা একটু ভালো মতো পরিমাণভাবে দিতে হবে, কারণ বাচ্চারা যেহেতু ছোট মানুষ, ওদের খাবারটা একটু নরম হতে হবে যাতে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্যই। যদিও আমি আলুটা ডিমটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এখন দিয়ে দিলাম একটু লেবু রস, এটাও আপনারা স্কিপ করতে পারেন, আমি এমনি দিলাম ভিটামিন সির জন্য। আসলে লেবুর ফ্লেভারটা থাকে, খাবার একটা আলাদা একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম পেঁয়াজ পাতার ধনিয়া পাতা। এখন সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে দিব ডিমটা, সিদ্ধ ডিম। এখন ডিমটা হালকা হাতে নেড়ে দিব। এখন বলক উঠে আসলে নামিয়ে নিব। হয়ে গেছে আমার বেবি এগ ম্যাশ সবজি রেসিপি। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপুরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবারও কোনো এক ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করছি আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।